যোদ্ধা কিন্তু বীরের যে সম্মান এই জাতি তাদেরকে এখনও দিতে পারে নাই পরিবারকে দেশকে সাপোর্ট দিতে গিয়ে বিদেশের মাটিতে যখন মারা যায় তখন তার লাশ নিয়ে টানাটানি হয় আমি তাকে বীর বলবো কিন্তু তার লাশটা রাষ্ট্র সম্মান দিয়ে দেশে আনবে না এটা হতে পারে না যেই এজুকেশন বেকার তৈরি করবে না বরঞ্চ যেই এজুকেশন প্রত্যেকটি ক্ষেত্রে দক্ষ জনবল তৈরি করবে এটা ক্লাস সিক্স থেকেই ক্রমান্বয়ে এই প্রফেশনাল এডুকেশনটা শুরু হবে এই এডুকেশন যদি আমরা দিতে পারি আমরা দুই দিক থেকে লাভবান হব দেশের বুকে আমাদের এই দক্ষ জনগণ জনবল আমাদেরকে দেশটা সুন্দর করে গড়ে দেবে বিদেশে যদি যায় সে মোর আর্নিং করবে বেটার পজিশনে থাকবে তার রিমিটেন্স আসবে দেশে অনেক বেশি আমরা অবশ্য দুটা রিমিটেন্স চাই একটা হচ্ছে ফিনান্সিয়াল রিমিটেন্স যেটা আমাদের ফরেন বিজনেসের চাকা ঘুরানোর জন্য দরকার এটা দুইভাবে আসে ফরেন ইয়েটা একটা হচ্ছে আমাদের এক্সপোর্ট বিজনেসের মাধ্যমে আরেকটা হলো আমাদের প্রবাসী যোদ্ধাদের মাধ্যমে যাদেরকে আমরা রিমিটেন্স যোদ্ধা বলি কিন্তু ওই পর্যন্তই একটা শব্দ তাদের জন্য বলে দিয়েছি রিমিটেন্স যোদ্ধা কিন্তু বীরের যে সম্মান এই জাতি তাদেরকে এখনও দিতে পারে নাই পরিবারকে দেশকে সাপোর্ট দিতে গিয়ে বিদেশের মাটিতে যখন মারা যায় তখন তার লাশ নিয়ে টানাটানি হয় এই লাশটা কে দেশে আনবে এটি লজ্জার আমি তাকে বীর বলবো কিন্তু তার লাশটা রাষ্ট্র সম্মান দিয়ে দেশে আনবে না এটা হতে পারে না আমাদের অঙ্গীকার ইনশাল্লাহ আমরা দোয়া করি সবাই বিদেশে গিয়ে সুস্থ থাকুক সুস্থ হালতে তার আবার ফিরে আসুক কিন্তু কেউ যদি বিদেশের মাটিতে ইন্তেকাল করে তার লাশ রাষ্ট্রীয় দায়িত্বের সম্মানের সাথে বিনা পয়সায় দেশে আনা হবে ইনশাল্লা এই রিমিটেন্স যোদ্ধারা অনেকে জীবনের সব শক্তি ক্ষয় করে যখন দেশে ফিরে তখন আবার চোখে অন্ধকার দেখে আমরা তাদের জন্য ইনশাল্লাহ সোশ্যাল রিভলভিং ফান্ড করবো সময় সে কিছু কিছু কন্ট্রিবিউট করবে পরবর্তী পর্যায়ে সমপরিমাণ সরকার থেকে কন্ট্রিবিউট করে সে যখন অবসর জীবনে চলে আসবে তখন তার হাতে ইনশাল্লাহ আমরা একটা কাজ একটা কিছু তুলে দেব। তাহলে হতাশার অভিশাপ তাকে পাবে না ইনশাল্লাহ আমরা আমাদের যুবকদেরকে বলেছি অবশ্যই তোমাদেরকে আমরা বেকার বাতা দিতে পারবো না আমরা বিশ্বাস করি বেকার ভাতা তোমাদেরকে অপমান করার সামিল আমরা তোমাদের হাতে কাজ তুলে দিব বাথা নয় তোমরা কাজ দিয়ে নিজেদেরকে গড়বা দেশটাকে গড়বা